বাড়া কথা বললে বাড়া বোঝে না, এবার খুব বিরক্ত। মানুষকে কোনো সময় বিরক্ত করবি না, ও তোকে বলেছে তো রশ্মি।
কে?
অজয়দা,
হুম, বেরোচ্ছি তো, বেরোতে দাও।
শব্দ বিস্ফোরণের বড়লাট পর্যন্ত শোনা যায়। রঙের মতো অতীত আছে, আগুন কিন্তু পূবের দিকেও বেরিয়ে যাবে এমনটাই মনে করছেন দমকল কর্মীরা। তবে যে গোডাউনটা, গোডাউনের সেট পুরো গুঁড়িয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং প্রচুর ইলেকট্রনিক্সের জিনিস এখানে ছিল, কারণ এখানে বেশ কয়েকটি ই কমার্স সংস্থা স্তূপের চেহারা নিয়েছে এবং যেটা দমকল আধিকারিকরা মনে করছেন যে অতিদাহ্য বস্তু, এবং শুধু তাই না, জলেরও একটা সমস্যা হচ্ছে দমকল কর্মী ঘন্টা লেগে যাবে বলে মনে করছেন দমকল কর্মীরা। ক্যামেরা অভিজিৎ দত্তের সঙ্গে সমীরণ পাল। আর লাগবে ছবি কি? আর লাগবে? হ্যাঁ, না, এখানে থাকবে ওই দিক ওই দিক।
এই মুহূর্তে চার পাঁচটা পকেট আছে, পকেটগুলোর উপরে টিন এমনভাবে পড়ে রয়েছে, আমরা স্যালভেজের দিকে মন দিয়েছি, as well as fire fighting চলছে। আমার সাউথ সাইড আর সাউথ ইস্টার্ন সাইড ওই দিকটায় জল দিচ্ছি, আমাদের এমসিসি পাম্প আছে, ওখান থেকে আমরা জল রিলেও করছি বাউজারে টু বাউজার, আবার বাউজারে থেকেও জল দিয়ে দুটো সোর্স, আমাদের দুটো জেট ওখানে কাজ করছে, আর ছাদের উপরে আমাদের দুটো জেট উঠেছে, একটা জেট থেকে কাজ করছি। আর এইদিকে আছে, এদিকে কিছু আছে হিতাচি, এই পিগমেন্টের, মানে যেটা আর কি তোমার ওই কম্প্রেসার, বিগ কম্প্রেসার, ওইগুলো মোটামুটি আছে, একটু স্যালভেজের দিকে মন দিচ্ছি অথরিটি।
স্যার, কোনোভাবে কি জানা গেল কি কারণে আগুন বা?
না, এই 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 এটা তদন্ত সাপেক্ষ। এখন আমরা আমরা আসি যখন ফায়ার অলরেডি জ্বলে যায়, তো ওটা নিশ্চয়ই বলা যাবে
হ্যাঁ, ভিতরে দেখা গেল বিভিন্ন জায়গায় পকেট ফায়ার, মাঝে মধ্যে ছোটখাটো বিস্ফোরণও হচ্ছে মূলত।
না। পকেট ফায়ার, এবার যেহেতু পিগমেন্টের একটা নেচার থাকে বা কোনো কম্প্রেসার ছোটোখাটো বুস্টার এগুলো যদি থাকে কখনো ওটা হয়, কিন্তু আর হচ্ছে না।
এখনো অবধি কি বোঝা যাচ্ছে দমকলের পক্ষ থেকে কি ভিতরে কেউ আটকে আছে বা?
না, এরকম কিছু নেই। দমকলের ইনফরমেশন সাড়ে চারটের সময় ফায়ার আন্ডার কন্ট্রোল। এখন ড্যাম্পিং ডাউন দশটা যেতে হচ্ছে, দশটা গাড়ি আমার কাছে।
দশটা।
Thank you.
এই আগুন দেখা যাচ্ছে এখানে, ওখান থেকে ক্যামেরা করো। আগুন
রঙের এটা রঙের ড্রাম আছে, ওগুলো বাস করছে না, রঙের ড্রামগুলো হয়েছে, ওগুলো বাস করেছে আগুনের তাপ।